হ্যালো বন্ধুরা, অর্পিতা ডেইলি লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এসেছি দার্জিলিংয়ের বাতাসিয়া লুপ। এটা একটা পার্ক মতন, কিন্তু এখানে দার্জিলিংয়ে যারা ঘুরতে আসে তারা এই জায়গাটাতে তো অবশ্যই আসে। আর আসার কারণটাও তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে জায়গাটা ঠিক কতটা সুন্দর। আর এখানে এসেই আমরা দেখতে পাচ্ছি যে কি সুন্দর সুন্দর গাছ, আর এখানে কিন্তু টয় ট্রেনের লাইনটাও আছে। আর এই জায়গাটাতে এসে সবাই দেখো যে লোকাল যে কস্টিউমগুলো সেইগুলো পরেছে। আমারও একবার ইচ্ছা হচ্ছিল এগুলো পরার, কিন্তু তোরসাকে নিয়ে এইসব করা কোনো মতেই সম্ভব নয়। তোরসা আমার মাথায় সামান্য একটা ক্লিপটাই থাকতে দেয় না, আর এই রকম সাজ দেখলে তোরসার তো মাথাটা পুরোই খারাপ হয়ে যাবে। আর একবার ভাবলাম যে তোরসাকে এই কস্টিউমগুলো পরিয়ে দিই, কিন্তু ও খুব একটা ধৈর্য সহকারে এটা পরবে বলে আমার মনে হলো না, তাই তোরসাকেও আর এই কস্টিউম পরাইনি। আর তাছাড়া আমরা যেহেতু পুরো দার্জিলিংটা ঘুরবো সেই জন্য এখানে খুব একটা বেশি টাইমও কাটাতে চাইছিলাম না। পুরো জায়গাটা ঘুরে দেখব। আবার এখানে এসে দেখলাম যে সুন্দর সুন্দর শীতের পোশাক পাওয়া যাচ্ছে, তাও আবার প্রচণ্ডই কম দামে। আর মেয়ে মানুষ শপিং করতে পারলে যে আর কিছু চায় না, সেটা নিশ্চয়ই তোমরা সবাই ভীষণ ভালোভাবে জানো। তাই আমরাও লেগে পড়েছিলাম শপিং করতে। আর কী কী শপিং করেছি সেগুলো তোমাদেরকে পরে অন্য একটা ভিডিওতে আমি দেখাবো। আপাতত তোমরা দেখো যে পার্কটা ঠিক কতটা সুন্দর। দার্জিলিং আসলে কেউ এই জায়গাটাতে আসতে একদমই ভুলো না, কারণ এখানে না আসলে অনেক কিছুই মিস করে যাবে। সত্যি কথা বলতে কি, দার্জিলিং কালিম্পংয়ে ঘোরার আর দেখার মতন অনেক অনেক জিনিস আছে, কিন্তু এক দুদিনে সেটা কোনো মতেই সম্ভব হয় না। আর দেখো এই দিকটা কি সুন্দর লাগছে। দার্জিলিং মানে তুমি যেদিকে তাকাবে, যেখানেই তাকাবে সেদিকেই মনে হবে আলাদা রকম একটা সৌন্দর্য। আর গাছপালা সব কিছু দেখেই মনে হয় যেন খুব সুন্দর করে যত্ন নিয়ে কেউ এই সব জিনিসগুলোকে সাজিয়েছে। আমরা কিন্তু বাতাসিয়া লুপ থেকে বেরিয়ে পড়েছি জুতে যাওয়ার জন্য। আর বাতাসিয়া লুপ থেকে জুয়ের দূরত্ব খুব একটা বেশি না হলেও যেতে কিন্তু আমাদের বেশ অনেকটা সময় লেগেছিল, কারণ রাস্তায় ছিল প্রচণ্ড পরিমাণে জ্যাম। আর এত পরিমাণে জ্যাম সেটা বলেও বোঝাতে পারবো না। আমাদের কলকাতার রাস্তায় হয়তো কখনো সখনো এই ধরনের জ্যাম দেখা যায়। এটা হচ্ছে জুয়ে যাওয়ার জন্য আমরা যখন পার্কিংয়ে যাচ্ছিলাম ঠিক সেই সময়টা আমরা গাড়ি পার্কিং করতে সবাই গেছিলাম, কারণ আমরা বাড়ি থেকে যে খাবারটা নিয়ে এসেছি সেটা খেয়ে তারপরে জুতে যাব সেই জন্যে। আর দেখো এখানে জুয়ের সামনে পর্যন্ত এসে দেখি অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে।
দার্জিলিংয়ে এসে যে এরকম ভোগান্তিতে ভুগতে হবে এটা আমরা কখনোই ভাবতে পারিনি। যাই হোক, বৃষ্টিটা একটু কম হয়েছে, আমরা জুর দিকে এগিয়ে যাচ্ছি। আর দেখো তোরসা ওখানে ভুট্টা দেখে ভুট্টা খাওয়ার বায়না শুরু করে দিয়েছে। তাই তোরসার বাবা ওখানে দাঁড়িয়ে তোরসার জন্য ভুট্টা কিনছিল। এখানে এসে আমরা দাঁড়িয়ে আছি, হাজব্যান্ড গেছে টিকিট কাটতে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি। দেখো তোরসা ভুট্টা খাচ্ছে আর দুষ্টুমি করছে। ওর দুষ্টুমি যেন কোনো সময় কোনো জায়গাতেই শেষ হয় না। এটা হচ্ছে জুর বাইরের ভিডিওটা। এখানকার জুতে কিন্তু বেশ যথেষ্ট পরিমাণেই ভিড় হয়। আমি ভেবেছিলাম কলকাতা অত বড় জু ছেড়ে এখানে কি মানুষ জুতে আসবে, কিন্তু এখানে আসার পরে দেখলাম সবাই এখানে বাঙালি। তার মানে সবাই মোটামুটি ওই কলকাতা থেকেই এসেছে। কলকাতা ছেড়ে যে কেউ এখানে জু দেখতে আসবে আমি এটা কখনো ভাবতেও পারিনি, কিন্তু কি আর করা যাবে দেখো। আর এখানে এসে দেখি এই রকম একটা জিনিস এখানে রাখা আছে। তোরসা তো দূর থেকে বলছে আমি উঠবো বাবাই, আমি ওখানে যাব। আর তোরসার বাবাইও তোরসাকে নিয়ে চলে গেছে দেখো ওখানে। এখানে আসার পরে ভাবছি এখানে আসাটা আমাদের সার্থক হলো। তোরসা কিন্তু এখানে এসে বেশ মজা পেয়েছে। এখানে এসে দেখো আমি যে ধরনের পশুগুলো দেখতে পেয়েছি আমি কোনোটারই ঠিক মতন করে নাম বলতে পারবো না। এখানে সব কিছুই হিমালয়ের, মানে সব কিছু পাহাড়ি, সেই জন্য কিছুটা অন্যরকমই দেখতে। যাই হোক, আমার তো এখানে এসে বেশ ভালোই লেগেছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে এখানে এসে তোরসা ভীষণই মজা পেয়েছে। জুটা যদিও খুব একটা বড় নয়, খুব একটা পশু পাখি নেই, তবুও যে কটা আছে সে কটাই যেন অন্যরকম আর বাচ্চাদের জন্য খুবই মজাদার ও আনন্দদায়ক। আর কোনো পশুর ভিডিও শেয়ার না করলেও এই ভিডিওটা তো শেয়ার করতেই হতো। এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। যদিও বাঘটা অনেকটা দূরে আছে, তাই সেভাবে একটা ভালো বোঝা যাচ্ছে না। কিন্তু একটা জিনিস, এখানে আশেপাশে যেহেতু সবাই বাঙালি, তাই সবাই বলছিল যে রয়্যাল বেঙ্গল টাইগার ঘাস খাচ্ছে, তার নাকি ভীষণই দুর্দিন এসে গেছে। কিন্তু কেন যে ঘাস খাচ্ছিল সেটা কিন্তু কেউ দেখতে বা জানতে বা বুঝতেও চাইছিল না। বাঘ দুটোকে দেখে আমার মনে হয়েছিল ওরা ভীষণই ক্ষুধার্ত, খুবই ওদের খিদে পেয়েছে, আর সেই কারণেই ওরা হয়তো ঘাস খাচ্ছিল। যাই হোক, এটা কিন্তু ভীষণই দুঃখের ব্যাপার। তারপরে দেখো পশুর ওই দিক থেকে তো আমরা চলে এসেছি, আর এখন এইদিকে এসেছি পাখির এই দিকে। কিন্তু কোনটা কি পাখি সেটা কিন্তু আমি ভালো করে বলতে পারবো না। আর বেরোনোর সময় দেখলাম এদিকে রয়েছে নেকড়ে। আমি তো ভেবেছিলাম এগুলো বোধহয় শিয়াল, পরে দেখলাম পাশে লেখা আছে হিমালয়ান উলফ। আর এদিকে দেখো এই হনুমানগুলোকে পুরো ফ্যামিলি নিয়ে বসে আছে, ঠিক যেন কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। আর বেরোনোর সময় দেখলাম এই পুচকেগুলোকে লোকাল ড্রেসে সাজিয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে।
আর এটা হচ্ছে এখানকার সবথেকে পপুলার স্কুল বা কলেজ, আমি নামটা ঠিক বলতে পারবো না। আর এদিকে দেখো আমরা যেরকম জ্যামে ফেসে আছি ঠিক সেরকমই বৃষ্টি। আর এইখান থেকে রোপওয়েগুলো চলে। বৃষ্টির জন্য আমরা নামতেও পারিনি, ঠিক করে দেখতেও পারিনি। এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন। দেখো বাইরে থেকে দেখতে কি সুন্দর লাগছে। আর আমরা এখন চলে এসেছি চিত্রে টি গার্ডেন। আর আমরা এখানে এসে পড়েছি আর এক ভোগান্তিতে। এক দু ফোঁটা বৃষ্টি পড়ছিল, তাই দেখে তো আমরা চা বাগানে নেমে পড়েছি। আর তারপরে বেশ জোরে বৃষ্টি এসে গেছে, আর আমরা দৌড়ে আবার সবাই গাড়িতে চলে এসেছি। আর আমি এখন দাঁড়িয়ে আছি চিত্রে টি গার্ডেনের সামনে, ওখানে একটা চায়ের দোকানে। এখানে দেখলাম দার্জিলিং চা বিক্রি হচ্ছিল। আমার ভীষণই ইচ্ছা যে সবাইকে একটু দার্জিলিং চা খাওয়াবো, কিন্তু যে পরিমাণ দাম তাতে তার গায়ে হাত দেওয়ার মতন অবস্থা না। লাস্ট পর্যন্ত আমি অল্প একটু চা নিয়ে নিয়েছিলাম। যেটুকুনি চা পাতা নিয়েছি তাতে সবাই এক কাপ করে চা খেতে পারবে। আজকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে আমরা আর কোনো জায়গায় ঘুরতে পারিনি। আমাদের তো যাওয়ার কথা ছিল দার্জিলিং ম্যাল, জাপানিজ টেম্পল, আরও বেশ কিছু কিছু জায়গা, কিন্তু কী আর করা যাবে, বৃষ্টি আমাদের সঙ্গ দিল না, তাই আমরা আর কিছুই ঘুরতে পারিনি। এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, কিন্তু বৃষ্টিটা যদি থেমে যায় তবে আমরা লামহাট্টার ওই মমতা পার্কে অবশ্যই নামবো। সেটাও এখন আমরা বলতে পারছি না, সেটাও ওই প্রকৃতির হাতে। বৃষ্টি হচ্ছে বলে সব জায়গায় ঘুরতে পারিনি তো কি হয়েছে, বৃষ্টি ভেজা পাহাড়ি রাস্তায় প্রিয়জনের সঙ্গে লং ড্রাইভে যাওয়ার একটা মজা তো আমি পেয়েই গেছি। ভগবান যেটা করে সেটা অবশ্যই ভালোর জন্যই করে, আমি তো এটা সব সময় মানি আর আজকেও অবশ্যই মানতে বাধ্য।
না না, কোল্ড ড্রিঙ্কস দেবো না এখন।
কি খাবে? টুপি পরে খেলেও হবে না, আজ খুব ঠান্ডা। দেখ কত ঠান্ডা, তুই দেখ, টুপি পরেও খেতে হবে না, খেতে হবে না।
তোমরা দেখলে তোরসা কি বলছে, আমরা একটা ছোট্ট দোকানে দাঁড়িয়েছিলাম মোমো খাওয়ার জন্য, আর তোরসা এখানে বলছে সোয়েটার পরে কোল্ড ড্রিঙ্কস খাবে। তোরসা যেহেতু মোমো খেতে ভীষণই ভালোবাসে, আর আমরা মোমোর জন্য ওয়েট করছিলাম। মোমোর দোকানে যে দিদিটা ছিল সেই দিদিটাকে তো তোরসা সমানে জ্বালিয়ে মাথা খারাপ করে দিচ্ছিল, আন্টি আমাদের মোমো কখন দেবে। শেষ পর্যন্ত মোমো তো এসেছে, তবে তোরসা একটা দুটোর বেশি কখনোই খায় না। এদিকে আমরা রাস্তায় বেশ অনেকটা চলে আসার পরে দেখলাম একটু রোদ মতন উঠেছে আর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এটা হচ্ছে উপরি পাওনা। ড্রাইভার দাদাও বলল দার্জিলিং এসে তোমরা তো কিছুই দেখতে পারলে না, কি আর করবে, তাহলে একটু দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘাটা দেখে নাও। আমরা ওখানে দাঁড়ালাম আর বেশ কিছু ফটো তুলে নিলাম। শুধু ফটো তুলবো ভিডিও করবো না তা তো হয় না, না দেখো ভিডিও বানিয়ে ফেলেছি। দেখো আমরা শেষ পর্যন্ত চলে এসেছি লামাহাট্টা মমতা গার্ডেনে। কি সুন্দর পার্কটা, শুধু একটু দেখো, মানে আমার বলার কোনো রকম কোনো ভাষাই নেই। সত্যি কথা বলতে আমি সেরকম কোনো জায়গায় কোনো দিনই ঘুরতে যাইনি। দার্জিলিংয়ের মতন ভালো আমার অন্য কোনো জায়গা মনে হয় না ভবিষ্যতেও কখনো লাগবে। সত্যি আমার দার্জিলিং ভীষণ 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 ভালো লেগেছে, আর এই পার্কটা আরও বেশি ভালো লেগেছে। কিন্তু আমরা এর উপরে যে একটা ঝিল আছে সেই পর্যন্ত যেতে পারিনি, কারণ এমনিতেই বৃষ্টি হয়েছে, মেঘলা ওয়েদার ছিল, তাই তাড়াতাড়ি মনে হচ্ছিলো কেমন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আর ওই ঝিল পর্যন্ত গেলে আমরা অন্ধকারে পড়তাম, রাতে বাড়ি ফিরতে পারতাম কি না সেটা নিয়েই মনে হচ্ছে আমার যথেষ্ট সন্দেহ ছিল, তাই আমরা আর এর থেকে বেশি যাইনি। এই সামনে থেকে একটু ঘোরাঘুরি করে একটু ভিডিও করে ছবি তুলে চলে এসেছিলাম। আর আমার তোরসা তো এমনিতেই ঘুরতে আসতে ভীষণ ভালোবাসে, এখানে ঘুরতে এসে আরও বেশি মজা পেয়েছে, ওরও ভীষণ আনন্দ হচ্ছে। ও দেখো পুরো নাচানাচি শুরু করে দিয়েছে। এরপরে আমি আর কোনো রকম ভিডিওই করতে পারিনি, মানে এই পার্ক থেকে বেরোনোর পরে, কারণ তোরসা না রাস্তায় বমি করেছিল, আর ওর গাড়িতে ওঠার পর থেকেই বলছিল মামা মামা ভালো লাগছে না, আমার কষ্ট হচ্ছে। সেই কারণে আমি আর কোনো রকম ভিডিও করিনি। আর তাছাড়া আমাদের বাড়ি আসতে বেশ অনেকটা রাত হয়ে গেছিলো, 8টা 8:30 বেজে গেছিলো, সেই জন্য আর কোনো রকম ভিডিওই করা হয়নি। আর এইদিকে দেখো তোরসা একা একা সিঁড়ি দিয়ে নামবে। আমি ওকে বললাম যে আমার হাতটা একটু ধরে নাম, না ও কিছুতেই নামবে না, একা একাই নামবে। কে জানি মাঝে মাঝে ও এত দুষ্টুমিটা কেন করে, তবে আমার ভীষণই ভয় লাগছিল যদি পড়ে যায়। আমার যেহেতু চা বাগানে ঢোকার ভীষণই শখ ছিল, আর সেখানে গিয়ে কোনো রকম ভিডিও বা ছবি তুলতে পারিনি, তাই আমরা আবার এই চা বাগানটা এসেছিলাম সন্ধ্যাবেলা ছবি বা ভিডিও তোলার জন্যে, কিন্তু খুব একটা ভালো আসেনি, কারণ তখন বেশ অন্ধকার হয়ে গেছিলো। ভিডিওটা আর বড় করব না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।